আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তারাবির নামাজের ব্যাপারে আমি আজকে দুইটি কথা বলবো। একটি হচ্ছে, আমরা অনেকেই যারা মসজিদে জামাতের সাথে তারাবির নামাজ পড়ি, তারা আমরা নিয়তে যে ভুলটি করে থাকি, দেখা গেছে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা শুরু করে দিয়েছে, আর আপনি আপনি পিছন থেকে ইমাম সাহেবের সাথে নামাজ পড়তেছেন, তো আপনি আপনি নিয়ত করতেছেন নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নাতুল্লাহি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই আরবি নিয়ত আমরা অনেকেই জানি। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়তেছেন এবং কেরাত পড়তেছেন, আর আপনি নিয়ত করতে করতে ইমাম সাহেবের কেরাত অর্ধেক শেষ, তাহলে আপনার নামাজ এটি সুন্নতের খেলাফ হবে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, আপনিও মনে মনে তো নিয়ত আছেই, আল্লাহু আকবার বলে ইমাম সাহেবের সাথে নামাজে দাঁড়িয়ে যাবেন। এমনটি যেন না হয় ইমাম সাহেব আল্লাহু আকবার বললেন, সূরা ফাতিহা পড়া শেষ করলেন, সূরা কেরাত পড়া শুরু করে দিলেন, আর আপনি নিয়ত করতে করতে ইমাম সাহেবের নামাজ প্রথম রাকাত অর্ধেক শেষ, তাহলে আপনি কেমন যেন নামাজের সওয়াব কম পাবেন, কারণ আপনি শুরু থেকে নামাজে শরীক হন নাই। প্রত্যেকবার মুখে নিয়ত করা জরুরি নয়, আপনার যে অন্তরে ইচ্ছা, আপনি যে ইচ্ছা করে আসছেন তারাবি পড়বেন, আপনার নিয়ত হয়ে গেছে। তারপরে যদি আপনি মুখে বলতে চান, তাহলে দাঁড়াইতে দাঁড়াইতে আপনি মুখে বলে ফেলবেন আমি তারাবির নামাজ দুই রাকাত সুন্নাত পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। ইমাম সাহেবের সাথে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবেন, আপনারও সাথে সাথে আল্লাহু আকবার বলতে হবে, তাহলে আপনার নামাজটি পরিপূর্ণ সুন্নত অনুযায়ী হবে, পরিপূর্ণ সওয়াবের অধিকারী হবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে কথা হলো, যদি আমরা ঘরে তারাবি পড়ি, তাহলে ঘরে তারাবি পড়ার ক্ষেত্রে যদি আমরা অনেকেই দশ সূরা মুখস্থ পারি না, দুই সূরা পারি, তাহলে কোরআনে কারিমে দেখবেন যে কোন সূরার পরে আপনি কোন সূরা পড়েন। দেখা গেছে আপনি লিইলাফি পড়েন আর সূরা ইখলাস পড়েন, তাহলে আগে সূরা লিইলাফি পড়বেন, তারপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন। যদি আপনি দুই সূরা তাব্বাত এবং সূরা ইখলাস পারেন, তাহলে প্রথম রাকাতে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব পড়বেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করবেন। দুই রাকাত এভাবে পড়ার পরে আবার দুই রাকাত সেই নিয়মে পড়বেন। এভাবে সুন্দর করে আল্লাহ তাআলা আমাদের সকলকে তারাবির নামাজ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।